বান্দরবানের পাহাড়ে চলছে উৎসবের আমেজ। ঐতিহ্যবাহী পোশাকে অংশ নিয়েছেন পাহাড়ি জনগোষ্ঠীর সব বয়সী মানুষ। এখন চলছে বয়োজ্যেষ্ঠদের পূজা। সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী সৈকত দাস। সৈকত, এর আগেও আপনি জানিয়েছিলেন উৎসব মুখর একটা পরিবেশে শোভাযাত্রায় অংশ নিয়েছে শত শত নারী পুরুষ। তো জানাবেন, এখন তো বয়োজ্যেষ্ঠদের পূজা চলছে, কি বলছেন তারা, উৎসবের আর কি কি আয়োজন আছে সব মিলে জানাবেন।
শোভাযাত্রার মধ্যে দিয়ে আজ সকাল থেকে শুরু হয়েছে বান্দরবানের মারমাদের মহাসাংগ্রাই উৎসব। এখন চলছে বয়োজ্যেষ্ঠদের পূজা। একটা বিষয় বলে রাখি, এখানে যারা পঁয়ষট্টি বছর উপরে তাদেরকে আসলে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে হয়েছে আয়োজক কমিটিরা জানিয়েছেন যে এখানে আয়োজক কমিটিরা জানিয়েছেন যে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
পঁয়ষট্টি বছর যারা আছে তাদেরকে শুধু এখানে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারা এটাও বলছেন যে এটা কোনো ধর্মীয় উৎসব না এবং সামাজিক উৎসব। এই বয়োজ্যেষ্ঠ পূজা যে কোনো সময় করা যায় এবং এখানে বয়োজ্যেষ্ঠদের পূজা পূজা হিসেবে কিছু অর্থ, মোমবাতি ধূপশালায় দিচ্ছেন এবং তারা বলছেন যে আশীর্বাদ পাওয়ার জন্য, নতুন বছরে আশীর্বাদ পাওয়ার জন্য তাদের এই পূজা। আমি আরেকটা বিষয় বলে রাখি যে আগামীকাল আগামীকাল থেকে এবং ষোলো, সতেরো এবং আঠারো তারিখে এই তিন দিন হবে জলকেলি উৎসব। এই ছিল আমাদের আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ সৈকত।